নানামুখী সংকট নিয়ে কাজ করছেন দেশের গণমাধ্যম কর্মীরা। কেন্দ্রীয়ভাবে কোনো নিয়ন্ত্রক সংস্থা না থাকায় একাধিক আইন দিয়ে পরিচালিত গণমাধ্যম নিয়ন্ত্রণের শিকার হচ্ছে। এতে ভয়ের সংস্কৃতি তৈরি হচ্ছে বলে মনে করছেন সাংবাদিকরা। এই অবস্থা থেকে উত্তরণে সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন বলে মনে করেন গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান।
স্বাধীন সাংবাদিকতা, বেতন ভাতা নিয়ে বৈষম্য, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড না থাকা ও বিনা নোটিশে চাকরি হারানো সহ নানা সংকটে দেশের সাংবাদিকতা। রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে শনিবার ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির পঞ্চম সম্মেলনে এসব সংকটের কথা তুলে ধরেন গণমাধ্যম কর্মীরা।
ছাত্র নাগরিকের আত্মনিবেদনের ত্যাগের মধ্য দিয়ে যে বদল আসা দরকার আমাদের চিন্তায়, সংস্কৃতিতে আর নীতি ও কাঠামোগত সংস্কার।
গণ অভ্যুত্থানের সুফল হিসেবে সংবাদকর্মীরা স্বাধীনভাবে কাজ করতে পারবে এমন প্রত্যাশা জানান জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী। আর গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান বলেন, স্বাধীনভাবে কাজ করতে সংস্কারের পাশাপাশি সকলের ঐক্যবদ্ধ থাকা জরুরি।
সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা সবার সামনে নিয়ে এসে যাতে তারা স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের উপর যাতে আর কোনো রকম অত্যাচার নিপীড়ন না করা হয়।
গণমাধ্যমের চেহারাটা বদলে দেওয়ার জন্য একটা ইতিবাচক কিছু করতে পারবো। বাকিটা রাজনৈতিক নেতৃত্বের হাতে, তারা করবেন কি করবেন না তার উপরে নির্ভর করবে। তবে সবকিছুর পেছনে যেটা বড় কথা সেটা হলো যে একটা ঐক্য দরকার।
জীবন জীবিকার ঝুঁকি এড়াতে সাংবাদিকদের একাধিক বিষয়ে যোগ্য ও দক্ষতা অর্জন করার উপর গুরুত্ব দেন এই জ্যেষ্ঠ সাংবাদিক।
সাংবাদিকদের নিজেদেরও ভাবতে হবে আমার আরও একটা গুণ থাকা উচিত। আমি যদি আজকে কিছু না করতে পারি, আমি অ্যাকাউন্টেন্সি করতে পারি দেশে এবং বিদেশে।
অনুষ্ঠানে সাংবাদিকরা বলেন, ভালো মানের জন্য এই পেশার সকলের আর্থিক নিরাপত্তা ও নিশ্চয়তা প্রয়োজন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।